একটা মেয়ে মানুষের বাপের ঘর কিছুক্ষণের জন্য, তার স্বামীর ঘরই হলো প্রিয় ঘর, তার স্বামীর ঘরই হলো তার শাশুড়ি হলো মা, শাশুড়ি মানেই মা। তাই অবশ্যই আপনার শাশুড়িকে আপনার মায়ের মতন দেখা দেখতেছেন। আপনাদের কাছে কি আপনাদের কারো শাশুড়ির মতন দেখা যায়? তো আমার সাথে কিংবা একটা পুতুলের সাথে যদি আপনার শাশুড়ির তুলনা করেন, সেক্ষেত্রে আমি মনে করি আপনার শাশুড়ি কি কোন স্বৈরাচার, কেউ মনে করেন আপনাদের শাশুড়ি, তাহলে ভুল হবে। কারণ স্বৈরাচার সরকার হাসিনার যে ছেলে মাত্র। দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। দর্শক আমি এমন এক জায়গায় আইছি, সেটা হলো আমরা জানি এটা হলো টিএসসি। তো টিএসসির মধ্যে আমরা এসে দেখতেছি যে তো গত এসে যে শুভ নববর্ষ গেছে, তো সেই শুভ নববর্ষ হিসেবে পহেলা পহেলা বছর হিসেবে নতুন বছর উপলক্ষে যে আমরা জানি ঢাকা চারুকলার মধ্যে যে চিত্রগুনে আঁকানো হয়, যে চিত্রগুনে যে টপিক গুনে বানানো হয় বাঁশ দিয়া মূর্তি আকারে, অনেক টাইমে আমরা দেখেছি অনেক ধরনের দৃশ্য আঁকানো হয়, বানানো হয়। তো সেরকমই একটা দৃশ্য এবারকার বছরের জন্য যে তৈরি করছিল, আসলে অমায়িক একটা দৃশ্য। যে দৃশ্যটা দেখে আমরা দেখছি যে পহেলা শুভ নববর্ষের জন্য যে সময় এই আহ মূর্তিটা, মূর্তি বলেন যেটাই বলেন না কেন, তো সেই জিনিসটা যখন আর কি রাস্তায় বাড়ায়, তো আমরা দেখছি যে অনলাইনে সোশ্যাল মিডিয়াতে কিংবা টিভি চ্যানেলে আমরা দেখছি যে একজন ব্যক্তি তিনি বলতেছে এটা নাকি তার শাশুড়ির মতন দেখা যায়। তো মূলত আমি যখন এখানে খ্যাত নামালাম, তো তখন আর কি এই দৃশ্যটা আমি দেখলাম, তো চিন্তা ভাবনা করলাম যে এই দৃশ্যটা যেহেতু আমি দেখলাম, তো তাহলে অনেকেই আছে যে এই মূর্তি নাকি তার শাশুড়ির মতন দেখা যায়। তো এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা দেখতেছেন, তো আমি বলতে চাই একটা কথাই যে আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের কাছে কি আপনাদের কারো শাশুড়ির মতন দেখা যায়? তো আমার জানা মতন হয়তো বা কারো শাশুড়ির মতন দেখা যায় না, কারণ আমরা জানি গত যে পাঁচ তারিখে যে যুদ্ধের সময় আমাদের স্বৈরাচার সরকার হাসিনা বাংলাদেশ থেকে ত্যাগ করেছে, তো অবিকল তার দৃশ্যটাই তাকে স্মরণ করে মূলত এই বিষয়টা বানায় নেয়। তো সেক্ষেত্রে যদি আপনারা কেউ মনে করেন আপনাদের শাশুড়ি, তাহলে ভুল হবে। কারণ স্বৈরাচার সরকার হাসিনার যে ছেলে মাত্র একটা, অনলি একটা ছেলে জয়, তো সে থাকে বিদেশে, তাহলে আপনি তো জয়ের বউ না, জয়ের ওয়াইফ না, আমার কথাটা কেউ মাইন্ডে নেন না। তাহলে সেক্ষেত্রে যদি আপনারা মনে করেন আপনার শাশুড়ির মতন দেখা যায়, তো আমি মনে করবো ভুল হবে। এক্ষেত্রে আপনার শাশুড়ি, আপনার যে শাশুড়ি যিনি আপনার হাজবেন্ডের মা, তাকে অবশ্যই সম্মানের নজরে দেখা কর্তব্য। আপনি একজন মেয়ে মানুষ, আপনার শাশুড়িকে আপনার মায়ের মতন জানুন, আপনার মায়ের মতন দেখুন, তাহলে সেন আপনার শাশুড়ির মন পাবেন। এখন একজন স্বৈরাচার সরকারের হাতে, একজন স্বৈরাচার সরকার হাসিনা, তার একটা মূর্তির সাথে কিংবা একটা পুতুলের সাথে যদি আপনার শাশুড়ির তুলনা করেন, সেক্ষেত্রে আমি মনে করি আপনার শাশুড়ি কি কোনো স্বৈরাচার সরকার? না। উত্তরে আসবে না। তাহলে সেক্ষেত্রে আমি মনে করি আপনার শাশুড়িকে নিয়ে এরকম কুকীর্তি কু কথাবার্তা বলবেন না। শাশুড়ি হলো মা, শাশুড়ি মানেই মা। তাই অবশ্যই আপনার শাশুড়িকে আপনার মায়ের মতন দেখেন, মায়ের নজরে দেখেন। দেখেন, একজন মেয়ে মানুষের বাপের ঘরই করলাম ঘর না, বাপের ঘর ঘর না, বাপের ঘর হলো অল্প কিছুক্ষণের জন্য। একটা মেয়ে মানুষের বাপের ঘর কিছুক্ষণের জন্য, তার স্বামীর ঘরই হলো প্রিয় ঘর, তার স্বামীর ঘরই হলো তার নিজের ঘর। তো সেই স্বামীর ঘর যদি নিজের ঘর মনে করে থাকতে চাই, তো সেই স্বামীর ঘর যদি নিজের বাড়ি মনে করে থাকতে চাই, তো সেক্ষেত্রে আপনাকে করতে হবে ওই যে আপনার স্বামীর মা, তার মানে আপনার শাশুড়ি, তো সেই শাশুড়িকে আপনাকে আপনার মায়ের মতন দেখতে হবে। যদি আপনার শাশুড়ি আপনার মায়ের মতন না দেখেন, তাহলে ওই বাড়িতে আপনি থাকতে পারবেন না। থাকতে পারবেন হয়তোবা আপনার স্বামীকে পটায়া আপনি থাকতে পারবেন, কিন্তু হয়তোবা আপনি তার মন পাবেন না, আপনি ওই এলাকাবাসী যারা আছে তাদের মন পাবেন না। ঠিক আছে? হ্যাঁ, তো আপনার সাথে একটু কথা বলি, একটু কথা বলি এক মিনিট। আপনাদেরকে আপনার শাশুড়ির মতন লাগে? যাই হোক, আমাদের সাথে আমার এক আফা, আমি ভিডিও করতেছি যার কারণে আহ কথা বলতেছে। তো যাই হোক, আমি এই ভিডিওটা দীর্ঘায় করতে চাই না। তো সর্বশেষ একটা কথাই বলবো, যারা শাশুড়ির বেড়ার বউ আছেন তো অবশ্যই আপনার শাশুড়িকে মায়ের নজরে দেখেন, আর যারা শাশুড়ি আছেন তারা অবশ্যই আপনার ছেলে বউকে অবশ্যই আপনার নিজের মেয়ের মতন করে দেখেন। যখন আপনার মেয়েকে, আপনার একটা মেয়ে আছে, আপনার মেয়েকে বিয়ে দিয়ে দিচ্ছেন, আপনার মেয়ে তার শ্বশুর বাড়ি চলে গেছে, তাহলে আপনার ঘর ফাঁকা। যদি আপনার ছেলেকে বিয়ে দেন তাহলে আপনি আরেকটা মেয়ে নিয়ে আসলেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার বেটার বউর সাথে ভালো ব্যবহার করতে হবে, ভালো আচরণ করতে হবে। তাহলেই সম্ভব যে শাশুড়ি বেটার বউ মিল মহব্বতে একটা সংসার সাজানো গোছানো সংসার, যেমন একটা ছেলে ছোট থেকে আস্তে আস্তে বড় হয়, তো এরকমই যদি বড় হওয়া বড় হওয়া পর্যন্ত শাশুড়ির ছেলে মা বাপ মিলে থাকতে পারে, তো আপনি বেটার বউ আইসে কেন এটা ভাঙচুর করবেন? তা আমি মনে করি না ভাঙচুর করে সবাই মিল মহব্বতে থাকেন। তো প্রিয় দর্শক, আহ যাওয়ার বেলায় আর একটা কথা বলি, সে কথা হলো আপনাদের এখনো বলি, যদি আপনাদের কারো শাশুড়ির মতন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এই ভিডিওটা এখান থেকে বিদায় জানাচ্ছি, পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো জায়গা থেকে আবারও হাজির হয়ে যাব। আমি আপনাদের মাঝে আর কে ফরিদ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।